তো বন্ধুরা, welcome করছি এই চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, এই ভিডিওতে কিন্তু আমি জানাতে চলেছি যে সুপার কাপ কোথায় লাইভ দেখা যাবে সেই রিলেটেড। তো বন্ধুরা, আজকের কিন্তু দুপুর দুটোর সময় I think match রয়েছে ইস্ট বেঙ্গল হায়দ্রাবাদ, এবং তার সাথে সাথে বন্ধুরা সাড়ে সাতটার সময় সন্ধ্যাবেলা ম্যাচ রয়েছে কিন্তু মোহনবাগান এবং শ্রীনিধি ডেকানের। তো এই ম্যাচগুলি তোমরা কোথায় লাইভ দেখতে পাবে সেই ব্যাপারেই কিন্তু আজকে কথা বলতে চলেছি। তো তাই বলছি ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট যেটা হয়েছে সেটা হচ্ছে বলা হয়েছে যে জিও সিনেমাতেই দেখাবে মোবাইলের মাধ্যমে। তো যাদের কাছে আপাতত জিও সিনেমা নেই তারা জিও সিনেমাটা ডাউনলোড করে নাও, কারণ বন্ধুরা জিও সিনেমাতে একদম সম্পূর্ণ ফ্রিতেই কিন্তু দেখানো হবে ম্যাচগুলি। তো কার্যত বন্ধুরা, এক্ষেত্রে অনেকেই জিজ্ঞাসা করছে যে টিভিতে কোথায় দেখা যাবে। তো বন্ধুরা, পরবর্তী যেটা আর কি তোমরা বলছো যে টিভিতে কীভাবে দেখবে, তো বন্ধুরা টিভিতে আপাতত দেখানোর কোনো স্কোপ নেই, কারণ বন্ধুরা গুগল থেকে কিন্তু ম্যাচের ভিতরে গিয়ে দেখা যাচ্ছে যে স্পোর্টস এইটিন ওয়ান এবং স্পোর্টস এইটিন ওয়ান এইচডিতে দেখাবে, বাট যেই আমি হচ্ছে স্পোর্টস এইটিন ওয়ান এবং স্পোর্টস এইটিন ওয়ান এইচডি চ্যানেলের শিডিউল চেক করছি সেই টাইমে পাওয়া যাচ্ছে না। তো এক্ষেত্রে বলাই চলে এটা কার্যত বাজে একটা অবস্থার মধ্যে পড়ে গেছে সকলেই। তো দেখা যাক বন্ধুরা, আপাতত তো জিও সিনেমাতেই দেখাবে এবং পরবর্তীকালে যদি আমি কিছু আপডেট পাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা চলো ভিডিওটা এখানেই শেষ করছি।